আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত, তোমাদের চার দশমিক দুইয়ের আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তো এখান থেকে আমরা শুরু করছি। তো চলো আমরা শুরু করি। তো এখানে দেখো এক নম্বরে বলছে forty five a to the power four আর এখানে নাইন এ স্কোয়ার, এই দুইটা পদ এখানে দেওয়া আছে, দুইটা রাশি এখানে দেওয়া আছে। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো আমরা এখানে ভাগটা করছি। দেখো আমরা প্রথমে কি করব, এটাকে ভাগ আকারে লিখব, অর্থাৎ উপরে লিখব forty five a to the power four আর নিচে লিখব nine a to the power অর্থাৎ নাইন এ স্কোয়ার, ঠিক আছে। তো এটাকে আমরা ভাগ আকারে লিখলাম। এখন এটাকে আমরা আলাদা আলাদা আমরা ভাঙবো, যেমন ফোরটি ফাইভ বাই নাইন, এটা সংখ্যাটি আমরা আলাদা রাখলাম, তারপরে into a to the power four, এখানে আছে উপরে আছে এ টু the power four আর নিচে এ স্কোয়ার, এটা আমরা আলাদা করলাম, ঠিক আছে। আচ্ছা এখন দেখো নাইন দ্বারা যদি ফোরটি ফাইভকে ভাগ করি, অর্থাৎ নাইন দ্বারা পঁয়তাল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে হয়, এটা যদি আমরা এটাকে কাটি তাহলে হয় হইতেছে ফাইভ, ঠিক আছে। আর দেখো এখানে আমি কেটে বোঝাচ্ছি, নাইন দিয়ে যদি আমরা পঁয়তাল্লিশে কাটি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ ফাইভ হয়, আর এ স্কোয়ারতে যদি আমরা এটাতে ফোর রে কাটি তাহলে হয় এখানে থাকে এ স্কোয়ার, দুইটা কাটা গেলে কটা থাকলো, দুইটা থাকলো, তাহলে এখানে থাকলো কত, five a square, five a square. আবার এটাকে তোমরা বিকল্প নিয়মে করতে পারো, আমি বিকল্প নিয়মটাও দেখাচ্ছি এখানে, অর্থাৎ উপরে forty five a to the power four, নিচে হচ্ছে নাইন এ স্কোয়ার। তো এটাকে আমরা ফোরটি ফাইভ বাই নাইন সংখ্যাটি আলাদা রাখলাম, পরে টু the power four, নিচে হচ্ছে এ স্কোয়ার। তো দেখো নাইন দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে হয় পাঁচ। তারপরে এখানে দেখো ভাগের যে বিধিটা আছে, ভাগের ক্ষেত্রে পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তাহলে এখানে এ টু the power four থেকে এই যে টু বিয়োগ, ফোর থেকে এই টু বিয়োগ, ঠিক আছে। তাহলে ফাইভ ইন্টু এখানে a to the power four, four থেকে টু বিয়োগ, তাহলে থাকে টু স্কোয়ার, ফাইভ স্কোয়ার, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। এভাবে পাওয়ারটা বিয়োগ করে আমরা এটা করতে পারি, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বর, দুই নম্বর হচ্ছে minus twenty four a to the power five আর নিচে হচ্ছে থ্রি এ স্কোয়ার। তো এটা আমরা ভাগ আকারে লিখেছি, এখন এটাকে আমরা ভাগ করব।
এখানে দেখো আমরা প্রথম সংখ্যাগুলি আলাদা করলাম, A to the power five নিচে হচ্ছে স্কোয়ার, এই যে মাইনাস টোয়েন্টি ফোর পরে নিচে হচ্ছে থ্রি, আবার এ টু the power five নিচে হচ্ছে এ স্কোয়ার। এখন আমরা এই থ্রি দ্বারা চব্বিশকে যদি ভাগ করি, তিন আটটা চব্বিশ, তাহলে হয় এইট, যেহেতু আগে মাইনাস আছে তাহলে এটা মাইনাস হবে। তারপরে এখানে দেখো গুণের সময় পাওয়ার কি হয়, ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তাহলে এখানে ফাইভ থেকে টুটা বিয়োগ হবে, ফাইভ মাইনাস টু, এই যে ফাইভ মাইনাস টু। তারপর দেখো এখানে মাইনাস এইট, আমরা যদি এই ফাইভ থেকে টু বিয়োগ করি তাহলে থ্রি, তাহলে এ কিউব, এটা হচ্ছে আনসার। তারপর দেখো আমরা তিন নম্বর অঙ্কটা করি, এখানে এখানে আছে thirty a to the power four x cube, আর নিচে আছে minus six a square x. তো এখানে দেখো এই যে আমরা সংখ্যাগুলি আলাদা করছি, থার্টি বাই মাইনাস সিক্স, তারপর এ টু the power four নিচে হচ্ছে স্কোয়ার, তারপরে আবার এক্স কিউব আর এখানে হচ্ছে এক্স। আমরা এ আর এক্সগুলি আলাদা আলাদা গুণ আকারে লিখলাম। এখন দেখো এই তিরিশকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি, থার্টি কেজি সিক্স দ্বারা ভাগ করি, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে হয় ফাইভ, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে ফাইভ হবে, মাইনাস ফাইভ হবে। তারপরে ইন্টু এখানে গুণের ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তাহলে a to the power four minus a two, four minus two. তারপরে এখানে এক্সের পাওয়ার হচ্ছে থ্রি, এখানে এক্সের পাওয়ার হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, এই জন্য আমরা থ্রি মাইনাস ওয়ান, এখানে মনে মনে ওয়ান আছে, আমরা ওয়ানটা দিয়ে নিলাম। তারপরে দেখো মাইনাস ফাইভ, আর এখানে ফোর থেকে টু বিয়োগ করলে হয় টু, তাহলে এ স্কোয়ার, এখানে থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে হয় টু, তাহলে এক্স স্কোয়ার, এটা হচ্ছে নির্ণয় আনসার। তারপরে আমরা নেক্সটে চলে যাই, আমরা নেক্সট পেজে চলে যাই, আমরা নেক্সট পেজে আসছি। এখন আমরা নেক্সট পেজে আমরা করব, এখানে চার নাম্বার অঙ্কটা করব আমরা।
চার নম্বর অঙ্কটা দেখো, এখানে আছে minus twenty eight x to the power four y cube z square, আর কমা দিয়ে দেওয়া আছে ফোর এক্স, আমরা এটা নিচে লিখবো একবারে ভাগ আকারে four x y square z, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এটা আমরা ভাগ আকারে লিখলাম, প্রথম রাশি লিখলাম উপরে আর দ্বিতীয় রাশি লিখলাম নিচে। এখন আমরা এই সংখ্যাগুলি আলাদা করব, মাইনাস টোয়েন্টি এইট নিচে হচ্ছে ফোর, তারপরে ইন্টু দেখো x to the power four আর নিচে আছে এক্স, তারপরে দেখো ওয়াই কিউব ওয়াই কিউব আর নিচে আছে ওয়াই স্কোয়ার, তারপর দেখো ওখানে উপরে আছে জেড স্কোয়ার নিচে আছে জেড। এখন এই ফোর দ্বারা টোয়েন্টি এইটকে ভাগ করলে হয় চার সাতা আটাইশ, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস সেভেন। তারপরে এই x to the power four থেকে এই ফোর থেকে আমরা এখানে এক্স পাওয়ার ওয়ান আছে, মনে মনে ওয়ান আছে, ওয়ানটা বিয়োগ করি। তারপরে ওয়াই এখানে আছে ওয়াই এর পাওয়ার থ্রি, এখানে আছে y power two minus two, আমরা জানি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তারপরে এখানে জেড স্কোয়ার, এখানে আছে জেড এর পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে। তো এখন মাইনাস সেভেন এখানে থাকলেও এখানে ফোর থেকে ওয়ান বিয়োগ করলে হয় কিউব, এক্স কিউব, থ্রি থেকে টু বিয়োগ করলে হয় ওয়ান, তাহলে শুধু ওয়াই ওয়ান আর পাওয়ার লেখা দরকার নেই। তারপর জেড, জেড টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, ওর এখানে মনে মনে ওয়ান আছে, এটা আর পাওয়ার লেখা দরকার নেই। এটা হচ্ছে নির্ণয় আনসার। তারপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বর হচ্ছে প্রথম রাশি হচ্ছে thirty six a cube z cube y square, আর দ্বিতীয় রাশি হচ্ছে minus four a y z. দেখো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো এখানে দেখো আমরা আলাদা করি, মাইনাস ছত্রিশ মাইনাস ফোর, সংখ্যাগুলি আলাদা করলাম। এখন এ কিউব নিচে হচ্ছে এ, এখন ওয়াই কিন্তু দেখো ওয়াই আমরা লিখি আগে ওয়াই স্কোয়ার, নিচে হচ্ছে ওয়াই, তারপর জেড, জেড কিউব, নিচে হচ্ছে জেড। মাইনাসে আর এই মাইনাসে কাটা গেল, চার দিয়ে ছত্রিশে ভাগ করলে চার নং ছত্রিশ নাইন, তারপরে ইন্টু এর উপরে পাওয়ার কিউব আছে, আর এখানে এর পাওয়ার মনে মনে ওয়ান আছে, এটা বিয়োগ করলাম। ওয়াই এর উপরে পাওয়ার এখানে আছে স্কোয়ার অর্থাৎ দুই, আর এখানে আছে মনে মনে ওয়ান বিয়োগ ওয়ান, জেড অনুরূপভাবে জেডের পাওয়ার কিউব, এখানে জেডের পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান, তো আরগুলি আমরা বিয়োগ করলাম। এখন নাইন, তিনের থেকে এক বাদ দিলে হয় টু, তাহলে এ স্কোয়ার, তাহলে দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে ওয়াই হলো শুধু, তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে জেড স্কোয়ার। এটা হচ্ছে নির্ণয় আনসার, ঠিক আছে। তো আমরা আজকে এই পাঁচটি অঙ্ক করলাম, পর নেক্সটে আমরা ছয় থেকে শুরু করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।